নমস্কার বন্ধুরা, JOB NEWS BANGLA চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিওটির বিষয়বস্তু হলো যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে পরিবেশ বন্ধু নিয়োগে বিজ্ঞপ্তি বেরিয়েছে। এখানে দেখো, advertisement number of zero five of দু হাজার পঁচিশ, রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশ ফর পরিবেশ বন্ধু আন্ডার কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। এখানে নেম অফ the post হলো পরিবেশ বন্ধু। নাম্বার অফ ভ্যাকেন্সি মানে টোটাল শূন্য পদের সংখ্যা রয়েছে সিক্সটি ফোর, অর্থাৎ চৌষট্টিটি। ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি পজিশন, এখানে দেখো মোট যারা UR ক্যান্ডিডেট রয়েছে, মানে যারা সাধারণ প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু একুশটি শূন্যপদ রয়েছে। যারা UR Ex-Serviceman রয়েছে তাদের জন্য কিন্তু চারটি, যারা UR PWD ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য দুইটি, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য একটি এবং শ্রবণ প্রতিবন্ধীদের জন্য কিন্তু একটি। যারা UR MSP রয়েছে তাদের জন্য কিন্তু একটি এবং যারা ইডাব্লিউএস এর জন্য ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য পাঁচটি, ইডাব্লিউএস এক্স সার্ভিসম্যান রয়েছে তাদের জন্য কিন্তু একটি, যারা এসসি রয়েছে তাদের জন্য কিন্তু দশটি, আর এসসির মধ্যে যারা এক্স সার্ভিসম্যান প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু দুইটি, যারা এসটি রয়েছে তাদের জন্য কিন্তু মোট শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি, যারা এসটি প্রার্থীদের মধ্যে যারা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতে রয়েছে তাদের জন্য কিন্তু মোট শূন্য পদের সংখ্যা রয়েছে একটি, যারা ওবিসি প্রার্থী এ তাদের জন্য রয়েছে মোট শূন্য পদের সংখ্যা সাতটি এবং যারা ওবিসি এক্স সার্ভিসম্যান প্রার্থী রয়েছে তাদের জন্য কিন্তু শূন্য পদের সংখ্যা রয়েছে একটি এবং যারা ওবিসি বি ক্যাটাগরির আন্ডারে পড়ছো তাদের জন্য কিন্তু শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি এবং ওবিসি বির মধ্যে যারা এক্স সার্ভিসম্যান ক্যাটাগরির আন্ডারে পড়ছো তাদের জন্য কিন্তু মোট শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। এখানে এবার দেখো salary of pay, pay level one of pay matrix ROPA two thousand nineteen, মানে তোমাদের রোপা রুলস দু হাজার উনিশের অনুযায়ী পে লেভেল ওয়ান অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারিটি ধার্য করা হবে। এছাড়াও কিন্তু তোমাদের আলাদা অ্যালাউন্সেস এবং সুযোগ সুবিধা রয়েছে। এবার দেখো তোমাদের যোগ্যতায় প্রথমেই বলা রয়েছে যে তোমাদেরকে ভারতীয় নাগরিক হতে হবে এবং শারীরিকভাবে সুস্থ এবং শক্তিশালী হতে হবে এবং must be able to perform outdoor duty smoothly, মানে তোমাদেরকে বাইরের কাজ করতে সক্ষম হতে হবে। এবং চার নম্বর পয়েন্টটি দেখো, age not more than forty years on the first January of the year of advertisement, মানে তোমাদের কিন্তু বয়স পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু হতে হবে।
দেখো, পুরুষ এবং মহিলা তোমরা কিন্তু দুজনেই, মানে পুরুষ, both men and women are eligible to apply for the post, মানে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদনযোগ্য। এবার আসি কাজের দায়িত্বে, duties attach to the post of পরিবেশ বন্ধু। তোমাদের এখানে দেখো যে তোমরা যদি এই বিজ্ঞপ্তির আন্ডারে চাকরিটি পেয়ে যাও, তাহলে তোমাদের কি কি দায়িত্ব পালন করতে হবে। তোমাদের প্রথমে কেএমসির অধীনে পাবলিক পাবলিক যে টয়লেট পরিষ্কারের দায়িত্বে থাকতে হবে এবং রাস্তাঘাট, গলি এবং যে এনিম্যাল ওয়েস্ট রয়েছে সেগুলোকে কিন্তু পরিষ্কারের কাজের দায়িত্বে থাকতে হবে। এবার আসি আবেদন ফি নিয়ে। যারা UR, ইডাব্লিউএস এবং ওবি ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একশো পঞ্চাশ প্লাস পঞ্চাশ টাকা কিন্তু প্রসেসিং ফিস, মানে টোটাল তোমাদের কিন্তু দুশো টাকা এই বিজ্ঞপ্তিটির জন্য, মানে এই পোস্টে যদি তোমরা ফিল করতে ইচ্ছুক হও তাহলে কিন্তু তোমাদের দিতে হবে। এবং যারা এসসি, এসটি এবং পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু কেবল প্রসেসিং ফিসটাই লাগছে, অর্থাৎ তোমাদের কিন্তু সেক্ষেত্রে শুধুমাত্র পঞ্চাশ টাকায় অনলাইনে পেমেন্ট করতে হবে। এখানে দেখো, online payment method only through India Ideas dot com limited bill desk as mentioned at W B M S C website, মানে তোমাদের কিন্তু এখানে অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের এই ফিটিকে দিতে হবে এবং তোমাদের কিন্তু সেক্ষেত্রে এই যে গেটওয়ে যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে সেখানকার মধ্যে দিয়েই কিন্তু তোমাদের এই ফিসটি জমা দিতে হবে। এখানে দেখো, মেথড অফ রিক্রুটমেন্ট মানে স্কিম এবং syllabus, date of examination from the above mention post will be published in our official website in due course, মানে তোমাদের কিন্তু এই পরীক্ষার তারিখ এবং সিলেবাস পরবর্তীতে কিন্তু এই অফিসিয়াল যে ওয়েবসাইট দেওয়া রয়েছে সেখানে কিন্তু প্রকাশিত হবে। এবং দেখো, তোমাদের কিন্তু লাস্ট ডেট এখানে বলে দেওয়া রয়েছে, মানে last date of registration, online application and the process of submission of the application must be completed in সতেরো নয় দু হাজার পঁচিশ, মানে তোমাদের কিন্তু সতেরো নয় দু হাজার পঁচিশের আগেই কিন্তু তোমাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটিকে জমা দিতে হবে। এখানে বলে রাখা ভালো যে আবেদন শুরুই হচ্ছে কিন্তু তোমাদের একুশে আগস্ট দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ কিন্তু সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এবং এই আবেদনটি কিন্তু সম্পূর্ণই অনলাইনের মাধ্যমে হবে এবং অনলাইনের ওয়েবসাইটটি হলো W W W dot M S C W B dot ORG, যেটা আমি তোমাদের এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেব।
একটা বিষয় কিন্তু বলার আছে যে একই পদের জন্য কিন্তু একাধিক আবেদন গ্রহণযোগ্য নয়। মানে তোমরা যদি একই পদের জন্য একাধিক আবেদন করো তাহলে কিন্তু পুরোপুরি তোমাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। তোমাদের যদি কোনো ফার্দার কোয়ারি থাকে এই বিজ্ঞপ্তিটি নিয়ে, তাহলে কিন্তু তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেগুলার ভিজিট করে তোমরা রেগুলার আপডেট এবং নোটিশটি চেক করে নিতে পারো। তোমাদের এই ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে এবং পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।